হাঁটু ব্যথার এক্সারসাইজ। হাঁটুর রক্ত সঞ্চালন ঠিকভাবে হচ্ছে না, হাঁটুর আশেপাশে মাংসপেশি কমজোর, স্টিফনেস, কড়াপান, গোড়ালির ব্যথা। হাঁটুর ব্যথার এক্সারসাইজ করলে হাঁটুর ব্যথা ঠিক হবে, রক্ত সঞ্চালন ঠিক হবে, স্টিফনেস কাটবে, মাংসপেশি মজবুত হবে। প্রতিদিন হাঁটুর এক্সারসাইজ করলে হাঁটুর ব্যথার উপকার পাবেন। হাঁটুর ব্যথার হরেক অভ্যেসে হাঁটুর ব্যথা ঠিক হবে। Welcome to my Yog Sadhana O Mukti Rita Sarkar. পা লম্বা করে দেবেন, পায়ের পাতা সামনে পেছনে, Ankle pain, heel pain, knee pain ঠিক হবে। পায়ের পাতা সামনে পেছনে, ভেতরে বাইরে, ভেতর বাইরে, ভেতরে বাইরে। লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten. হাঁটুর আশপাশে মাংসপেশি কমজোর, স্টিফনেস, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে না। এবার এই এক্সারসাইজ করলে আপনার ব্লাড সার্কুলেশন ঠিক হবে, হাঁটুর ব্যথা ঠিক হবে। দুটো পা একসাথে, সামনে ভেতরে, সামনে ভেতরে, আন্দার বাহার, আন্দার বাহার, আন্দার বাহার, সামনে পেছনে। দুটো হাত এইভাবে রাখবেন, লম্বা শ্বাস নেবেন। দেখুন হাঁটুর হাঁটুর ওপরে চাপ এবং হাঁটু ব্যথার জন্য উপকার। হাঁটুর আশেপাশে সমস্ত স্টিফনেস কাটছে। পাকে ঘুরিয়ে নিন। One two three four five, five four three two one. Tapping exercise. হাঁটুর ব্যথার উপকার ট্যাপিং এক্সারসাইজ, ব্লাড সার্কুলেশন ঠিক হবে। দুটো পায়ের মাথা, দুটো পায়ের দুটো আঙুলের মাথাকে একসাথে রাখুন। হাঁটুর ব্যথার এক্সারসাইজ। বদ্ধ কোণাসন।
জোর করে আনবেন না, যতটা পা আসবে ততটাই আমাদের করতে হবে, বেশি চাপ দিয়ে না, ধীরে ধীরে। দুটো হাত হাঁটুর ওপরে সম্ভব হলে করবেন। দুটো পাকে নিয়ে চলে আসুন ধীরে ধীরে। যাদের হাঁটুর ব্যথা আছে খুব আস্তে আস্তে শ্বাসের সাথে করবেন। এক পা করে করতে পারেন, এক পা করেও করতে পারেন এইভাবে, একটা পা করে। আবার বা পা ব্রিদিংয়ের সাথে, শ্বাসের সাথে। পায়ের পাতার দূরত্ব রাখবেন, দূরত্ব রেখে দুটো হাত হাঁটুর ওপরে দিয়ে চেপে দিন হাঁটু, হালকা হালকা করে। যখনই এক্সারসাইজ করবেন হাঁটুর ব্যথার জন্য হালকা হালকা exercise, warm up exercise, butterfly, বদ্ধ কোণাসন। ধীরে ধীরে নিয়ে আসুন আবার লম্বা শ্বাস। ডান পা ভাঁজ, বাঁ পা ভাঁজ, হাত পেছনে রাখবেন, লম্বা করে শ্বাস নেবেন ধীরে ধীরে। ওয়ান টু থ্রি, খুব ধীরে ধীরে করবেন। ফোর ফাইভ, ডান পা ভাঁজ, বাঁ পা। One two three four five. বাঁ পাকে লম্বা করে নেবেন, ডান পা দেখুন হাঁটুর নিচে হাত। ওয়ান টু থ্রি, হাঁটুর ব্যথা ঠিক হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, মাংসপেশি মজবুত হচ্ছে। ফোর ফাইভ। হাঁটুর ব্যথার মূল কারণই হচ্ছে আশেপাশের যে মাংসপেশি আছে কমজোর, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে না, স্টিফ হয়ে গেছে, পুরো স্টিফনেস। এই স্টিফনেস এবং কমজোর মাংসপেশিকে মজবুত করতে হলে প্রতিদিন হালকা হালকা এই এক্সারসাইজগুলো করবেন, জোরে না। হাঁটুর তলায় হাত, one two three four five. ডান পা লম্বা, বাঁ পা ভাঁজ, হাঁটুর তলায় হাত দেবেন। ওয়ান টু, আবার এই বাঁ হাত হাঁটুর ওপরে দিয়েও নামিয়ে দিতে পারেন এইভাবে। টু থ্রি ফোর ফাইভ। দুটো পা লম্বা, হাত পেছনে, রিল্যাক্স।
হালকা হালকা এক্সারসাইজ, জোরে না, এবং যখনই করবেন ব্রিদিং নিয়ে, ব্রিদিংয়ের সাথে ধীরে ধীরে ডান পাকে ভাঁজ, ডান পা ভাঁজ, হাঁটুর তলায় হাত, পাকে এইভাবে দোল খাওয়াবেন। হিলডোল, হিলডোল এক্সারসাইজ, হিলডোল আসন। দুটো হাত এইভাবে নিয়ে নেবেন, ভেতরে নিয়ে নেবেন, দোল খাওয়ান। হাঁটুর ব্যথা, হাঁটুর ব্যথার জন্য ভীষণ উপকার। স্টিফনেস কাটছে, স্টিফ, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, আশেপাশের মাংসপেশি মজবুত হচ্ছে। ব্যথার মূল কারণই হচ্ছে এগুলো কমজোর। বাঁ পায়ের পাতা বাঁ হাতের কুনুইয়ের নিচে, দেখুন ডান হাত ডান পায়ের হাঁটু, ডান হাতের কুনুই বাইরে, কুনুইয়ের ভেতরে। দুটো হাতকে নিয়ে আসুন এইভাবে, দুটো হাত ডান পায়ের ভেতরে, দুটো আঙুল একসাথে লাগান। এই এক্সারসাইজ হাঁটুর ব্যথার জন্য ভীষণ উপকার। ডান পা লম্বা, বাঁ পাকে নিয়ে আসুন ধীরে ধীরে, বাঁ হাত বাঁ পায়ের নিচে, বাঁ হাত ডান হাত বাঁ পায়ের নিচে, বাঁ হাত বাঁ হাঁটুর তলায়, বাঁ হাত বাঁ হাঁটুর তলায় হিলডোল আসন দুলছে। দুটো হাত হাঁটুর ভেতরে দিয়ে দিন, দুটো হাতের পাতা একসাথে রাখুন, ধীরে ধীরে দোলান, পাকে হিলডোল করুন, হিলডোল আসন। বাঁ হাত দেখুন কুনুই বাইরে, বাঁ হাতের পাতা দেখুন বাঁ হাতের কুনুইয়ের সামনে, আবার ডান হাত ডান হাতের কুনুই বাড়ি বাইরে, ভেতরের দিকে হাতের পাতা। পাকে এইভাবে দোল খাইয়ে নেবেন, পা লম্বা করে নিন। ওয়ান, শ্বাস নিতে নিতে ডান পায়ের পাতা আমার আপনার কাছে নিয়ে আসুন, ডান পাকে আপনার কাছে আনুন। One two three four five, বাঁ পা। One two three four five, লম্বা করে শ্বাস নিন। ওয়ান টু, ধীরে ধীরে ব্রিদিংয়ের সাথে, থ্রি ফোর five. বাঁ পা। One two three four five. পাকে জোরে চাপুন, পায়ের পাতা চেপে আপনার কাছে নিয়ে আসুন। হাঁটুর exercise. One two three four five. Ankle, হাঁটু, knee stiffness. Three four five. লম্বা শ্বাস। One two three four five. দুটো হাঁটুকে ধীরে ধীরে নিয়ে আসুন। লম্বা শ্বাস। ডান হাত দিয়ে বাঁ কুনি, বাঁ হাত দিয়ে ডান কুনিকে ধরুন। ওয়ান টু, দৃষ্টি সামনে। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই, দুটো হাঁটু যতটা পারবেন আপনার কাছে টেনে নিয়ে আসুন। বুকের সাথে হাঁটুকে লাগিয়ে নিন ধীরে ধীরে। যা কিছু এক্সারসাইজ হবে সব কিছু ধীরে ধীরে হবে, শ্বাসের সাথে হবে। Three four five. দুটো পা ফাঁক, এইভাবে গ্যাপ রাখবেন। বাঁ হাঁটুটাকে মাটিতে দেবেন, ডান হাঁটুটা বাঁ পায়ের পাতায় রাখবেন, সামর্থ্যভাবে করবেন। ঘুরে যাবেন ডান দিকে। ডান হাঁটু মাটিতে, বাঁ হাঁটু ডান পায়ের পাতায়, ঘুরে যান বাঁ দিকে। পাকে সোজাভাবে রাখুন। বাঁ হাঁটু মাটিতে, ডান হাঁটু বাঁ পায়ের পাতায়। হাঁটুর এক্সারসাইজ, নি পেনের এক্সারসাইজ। ডান হাঁটু মাটিতে, বাঁ হাঁটু ডান পায়ের পাতায়। ডান পা শ্বাস নিতে নিতে বাঁ পার পাশে রাখবেন, দুটো হাত পেছনে। লম্বা করে শ্বাস নিন। হাঁটুকে মাটিতে রাখার চেষ্টা করবেন। মাথা ডান দিকে। সুপ্ত বক্রাসন। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন। লম্বা করে শ্বাস। হাঁটু মাটিতে, মাথা ডান দিকে, সুপ্ত বক্রাসন। পাকে নিয়ে চলে আসুন।
বাঁ পা ভাঁজ, বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাঁটুর পাশে, ডান হাঁটুর পাশে। শ্বাস নিতে নিতে বাঁ দিকে মাথা রাখুন, ধীরে ধীরে বাঁ হাঁটুকে মাটিতে ফেলার চেষ্টা করবেন। শ্বাস ছাড়তে ছাড়তে আসুন, লম্বা শ্বাস, আবার লম্বা করে শ্বাস নিন। ধীরে ধীরে বাঁ হাঁটুটাকে মাটিতে রাখার চেষ্টা করবেন। যাদের অতিরিক্ত ব্যথা আছে একটা বালিশ নিয়ে করবেন। আপনাদের বালিশ দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। পাকে রাখুন এইভাবে, বাঁ পা ভাঁজ, বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাঁটুর পাশে, দুটো হাত এইভাবে রাখবেন। শ্বাস নিতে নিতে পাকে নিয়ে চলে আসুন হাঁটুর ওপরে, বালিশের ওপরে হাঁটুকে রেখে দিন, বাঁ দিকে মাথা। শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ পাকে নিয়ে চলে যান, বালিশকে নিয়ে চলে আসুন বাঁ দিকে, বাঁ দিকে রাখুন। ডান পা ভাঁজ, ডান পা নিয়ে চলে আসুন বাঁ পার পাশে, বাঁ হাঁটুর পাশে। হাতকে পেছনে রাখবেন। শ্বাস নিতে নিতে যারা পারবেন না ঠিক এইভাবে করবেন, লম্বা শ্বাস। হাঁটুটা দেখুন মাটিতে না রেখে যাদের অতিরিক্ত ব্যথা আছে হাঁটু বালিশের ওপরে রাখছেন। লম্বা করে শ্বাস, সুপ্ত বক্রাসন, মাথা ডান দিক, পাকে লম্বা করে নিন। সেতুবন্ধন আসন, দুটো পা ভাঁজ, দুটো হাত পাশে। শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা করে শ্বাস নেবেন, লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten. দুটো হাত পাশে, হাঁটুর ব্যথার এক্সারসাইজ, লম্বা করে শ্বাস নেবেন। One two three four five six seven eight nine ten. এই এক্সারসাইজ আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন, দুটো হাত পাশে, ঠিক এইভাবে লম্বা শ্বাস নিন। One two three four five six seven eight nine ten. লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten. পরের এক্সারসাইজ, পা লম্বা, ডান পা ভাঁজ, ডান পার ওপরে বাঁ পা রাখবেন, দুটো হাত ভেতরে, ডান হাতে ডান পায়ের ভেতরে দিয়ে দিন। লম্বা করে শ্বাস নিতে নিতে ডান পাকে টানুন আপনার কাছে। ভীষণ উপকার পায়ের ব্যথা, হাঁটুর ব্যথার জন্য ভীষণ উপকার। হাঁটুর আশেপাশে মাংসপেশি কমজোর, স্টিফনেস, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে না। স্টিফনেস এবং ব্লাড সার্কুলেশনকে ঠিক করতে হলে প্রতিদিন এই এক্সারসাইজ করবেন। যাদের হাঁটুর ব্যথা আছে দেখুন ঠিক হাঁটুর নিচে হাত দেবেন, আর যারা পারবেন তারা হাঁটুর ওপরে হাত দেবেন। হাঁটুর ব্যথা থাকলে নিচে হাত, আর ব্যথা না থাকলে হাঁটুর ওপরে হাত। One two three four five six seven eight nine ten. পা নিয়ে চলে যান ধীরে ধীরে, স্লো, খুব স্লোভাবে করবেন। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে লম্বা করে দিন, দুটো পা লম্বা, বাঁ পা ভাঁজ, বাঁ পার উপরে ডান পা রাখুন, দুটো হাত বাঁ পায়ের ভেতরে দিয়ে দিন। যাদের হাঁটুর ব্যথা নেই হাঁটুর ওপরে হাত রেখে দেবে, যাদের হাঁটুর ব্যথা আছে হাঁটুর নিচে হাত রাখবে। নিয়ে আসুন। One two three four five six seven. সব স্টিফনেস কাটছে, সমস্ত মাংসপেশি কমজোর হাঁটুর। আজকের হাঁটুর মাংসপেশি কমজোর বলেই এত এত হাঁটুর ব্যথা। এই স্টিফনেসকে ঠিক হচ্ছে, কমজোর ঠিক হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। Three four five six seven eight nine ten. শ্বাস নিতে নিতে পাকে নিয়ে চলে যান, লম্বা পা লম্বা করে নেবেন, টান একদম ওপরে, সিলিং বরাবর পায়ের পাতা। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পাকে নামিয়ে নেবেন, দুটো পাকে নিয়ে চলে যান শবাসন।